2024 সালে এসএসসি শিক্ষার্থী বন্ধুরা, আমার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তো আজকে থেকে তোমাদের college admission শুরু হয়েছে, অর্থাৎ তোমরা আজকে থেকে কলেজ অ্যাপ্লাই করতে পারবে। তো অনেকেরই একটা সমস্যা দেখা দিচ্ছে কি যে অনেকেই ওয়েবসাইটে ঢুকতে পারছো না, অনেকের জেন্ডার সিলেক্ট করতে পারছো না, অথবা জেন্ডার দেখাচ্ছে না, আরও বিভিন্ন কারণে আরও বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিচ্ছে। তো এই সমস্যার সমাধান কি? তো দেখো, তোমাদের অ্যাপ্লাই কিন্তু আজকে থেকে শুরু হয়ে এই 11ই জুন পর্যন্ত চলবে, অর্থাৎ তোমাদের মোটামুটি আরও 15 থেকে 16 দিন সময় আছে। তো এই 15 থেকে 16 দিনের মধ্যে কি তোমাদের আজকে অ্যাপ্লাই করতে হবে? আর এমনটাও নয় যে তোমরা আজকে অ্যাপ্লাই করলে আজকে তোমাদের ওই কলেজে চান্স হয়ে গেল, এমনটা নয়। কিন্তু তোমাদের যদি আজকে অ্যাপ্লাই করো, তোমাদের 11 তারিখের পর গিয়ে তোমাদের ভর্তির এই প্রসেসিংটা শুরু হবে, যে তোমাদের দেখবে কার গ্রেড অনুযায়ী তাকে ওই কলেজে নিবে। তো এটা শুরু হবে 11 তারিখের পরে। তো 11 তারিখ পর্যন্ত তোমরা যেদিন খুশি সেই দিন আবেদন করতে পারো। অনেকের দেখাচ্ছে যে এই ওয়েবসাইটটায় লগ ইন করতে পারছো না, আবার কেউ এই সাইন আপ করতে পারছো না, তো বিভিন্ন সমস্যা হচ্ছে। আবার অনেকের এই যে এইরকম সমস্যা হচ্ছে যে এটা ইরোর দেখাচ্ছে, তো এমন সমস্যা দেখাচ্ছে। তো তোমাদের যে কলেজ অ্যাপ্লাই আজকেই করতে হবে এমনটা কিন্তু নয়, তোমরা বললামই তো 11 তারিখের মধ্যে যে কোনো দিন করতে পারো। তোমাদের মধ্যে মোটামুটি 16 লাখ শিক্ষার্থী পাশ করেছে, তো 16 লাখ শিক্ষার্থী ভর্তি হতে চাইছে। তো এই সার্ভারটার উপরে প্রচুর পরিমাণে প্রেশার পড়ছে, তার জন্য একটু এই সার্ভারটা ডাউন হয়ে গেছে। তো এই কারণে হতে পারে যে তোমাদের এই সমস্যাগুলো দেখা দিচ্ছে। তো এই সমস্যাগুলো খুব শীঘ্রই সলভ হয়ে যাবে, তোমরা দু একদিন পরে চাইলেও অ্যাপ্লাই করতে পারো, তখন দেখবে এই সমস্যাগুলো হচ্ছে না। আর অবশ্য এই আজকের সন্ধ্যা 6টার পর থেকে সার্ভারটা একটু ঠিক হয়েছে, তো তখন গিয়েও কিন্তু আবেদন করতে পারো। তো তোমাদের কোনো টেনশন নেই যে সার্ভার আসছে না বা হচ্ছে না, তুমি ভর্তি হতে পারবে না, এমন কোনো ভয় নেই যে তুমি ভর্তি হতে পারবে না। ভর্তি হতে পারবে, কিন্তু একটু সমস্যা হচ্ছে সার্ভারের, সেজন্য হতে পারছে না। আবার হতে পারে যে এই সার্ভারটা তো এই বছর নতুন, কারণ 2023 সাল পর্যন্ত কিন্তু অন্য সার্ভারে ভর্তির কার্যক্রম নেই, তো এইবার এই সার্ভারটা নতুন, তাই এটা একটু যান্ত্রিক ত্রুটি রয়েছে, তো সেটাও থাকতে পারে। তো এই সব কারণে হয়তো তোমাদের ভর্তির কার্যক্রম একটু দেরিতে হচ্ছে অথবা হচ্ছে না অনেকেরই। তো এটা কোনো সমস্যা নয়, তোমরা দু একদিন পরে যদি করো তখন দেখবে তোমরা ঠিকই আবেদন করতে পারবে, আর দু একদিন পরে করলেও তোমাদের কোনো ক্ষতি হবে না। তো তোমরা চাইলে দু একদিন পরেও করতে পারো। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবে। তো আজকের মধ্যে এখান থেকে বিদায় নিচ্ছি, আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।